Beauty lifestyle ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে দেখো আজকে আমি আমার ছাদ বাগানে চলে এসেছি। এই যে পুঁই শাকের এই যে মিচুরিগুলো কাটবো। দেখো কত মিচুরি হয়েছে, বেশ সুন্দর মিচুরিগুলো হয়েছে। আর অনেক দেখো পেকে পেকে ফল পড়েও গেছে। অনেকদিন ধরে ভাবছি যে মিচুরিগুলি কাটে রান্না করব, তো আজকে এই যে চলে এসেছি কাটার জন্য। এই দেখো অনেক বড় বড় হয়ে গেছে মিচুরিগুলো, পেকেও গেছে। আবার এই যে কিছু সবুজ সবুজ আছে, এগুলো বেশ কচি কচি আছে এগুলো। এটা কিন্তু রান্না করলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। অনেক হয়েছে গাছে, গাছে ভরে গেছে। এগুলো বেশ কচি কচি আছে। আর এটা দিয়ে ছোটবেলায় আমরা যখন রান্না করে দিত মা, এই ফলগুলো বেশ ভাত মাখালে লাল টুকটুকে হয়ে যেত, আর আমরা বেশ আনন্দ করে খেতাম, খুব আনন্দ লাগতো। দেখ কি সুন্দর, কি বড় বড় এক একটা ডাল হয়েছে মিচুরির। অনেকগুলো কেটেছি, এগুলো পুরো কচি কচি।
তো দেখছি অনেক হয়ে গেছে, এত কাটার দরকার আজকে? আর এভাবেই মনে হচ্ছে হয়ে যাবে।
আর কাটবো না, দেখ এই তো গাছে তো এখনো অনেক আছে তো।
না না, এটাতেই হয়ে যাবে মনে হচ্ছে। বেশি তো আর খাবো না আমরা, অল্পতেই ঠিকঠাক আছে।
না সবাই তো খাবে তো। তাহলে থাকবে, আর কাটবো না।
তাহলে আর একটু কাটো অল্প করে।
আর দেখি যদি সবাই খেতে চায়, বাড়ির পাশাপাশি ওদেরকেও কটা কেটে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ভালো হবে তাহলে, ওটাই ভালো।
এ অনেক আছে। দেখো আমি দারুণ স্বাদের রেসিপি নিয়ে এসেছি পুঁই মিটুলির। আর যারা ভালো খান তারা তো অবশ্যই ভালো খাবেনই, আর যারা কোনোদিন খাননি সেটা এটা আপনারা ট্রাই করতে পারেন। আর এই রেসিপিটা আমি রান্না করবো। এই যে পুঁই মিটুলিটা সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আর এই যে দেখো চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। আর এর মধ্যে এই যে আলু দেবো 4-5টা মতন কাঁচা লঙ্কা, আর এই যে পেঁয়াজ দেবো, দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই মশলা বলতে এই যে আদা বাটা দেবো 1 চামচ মতন, আর লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে পুঁই মিটুলিটা রেসিপিটা শুরু করব। চলো দেখি। তো দেখো এই যে গ্যাস ধরিয়ে কড়াইতে তেলটাও দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ছেড়ে দেবো তেলের মধ্যে। মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। তো দেখো এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে এবার আলুগুলো ভেজে নেব।
অল্প একটু লবণ দিলাম, আর একটু হলুদের গুঁড়ো দিচ্ছি। আলুটাও বেশ লাল লাল করে ভেজে নেব। তো দেখো এই যে আলুটাও ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে আলুটা ভেজে নিলাম। এবার আলুটা তুলে নেব। তো ওই তেলের মধ্যে পুঁই মিটিগুলো দিয়ে দেবো, ভেজে নেব। অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদের গুঁড়ো। ভালো করে এবার মিশিয়ে নেব। এই সব কিছু একটু ভেজে ভেজে রান্না করলে রান্না করতে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো এই যে পুঁই মিটুলিটাও ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ওই তেলের মধ্যে যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দুটো তেজপাতা, একটু লাল লাল করে ভেজে নেবো। আর দিয়ে দেবো এই যে পাঁচফোড়ন, একটু ভালো করে একটু লাল লাল করে পাঁচফোড়নটা বেশ গন্ধ ছেড়ে যাবে। তারপরে এই যে দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নিলাম। এবার মশলাটা দিয়ে দেবো, একটু জল দিয়ে মিশিয়ে দিয়ে দেবো। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেবো। মশলাটা দেখো আমার কষানো হয়ে গেছে, এই যে তেলটাও ছেড়ে গেছে। এবার এই যে ভেজে রাখা এই যে আলুটা দিয়ে দেবো, আর চিংড়ি মাছগুলোও দিয়ে দিচ্ছি। বেশ মশলার সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। আমি একটু জল দেবো। আর এই যে ভেজে রাখা পুঁই মিটুলিগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে একটু জল দেবো, জল দিয়ে 10 মিনিটের জন্য একটু ঢেকে দেবো।
সিদ্ধ হওয়ার জন্য 10 মিনিটের জন্য ঢেকে দেবো। গ্যাসের জোরটা একটু কমিয়ে দিয়ে। তো এই যে 10 মিনিট পর ফিরে এলাম। এবার একটু দেখবো মানে সব সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, সব সিদ্ধ হয়ে গেছে, 2 মিনিট সব সিদ্ধ হয়ে গেছে। এবার একটু অল্প করে একটু মিষ্টি দিয়ে দেবো, চিনি বেশি দিলাম না, অল্প করে একটুই দিলাম একটু টেস্টের জন্য। এবার একটু গ্যাসের জোরটা বাড়িয়ে দিয়ে চচ্চড়িটা একটু রসটা একটু শুকিয়ে নেব। আর আপনারা চাইলে এরকম মাখো মাখো করলে ভালো লাগে বেশ খেতে কিন্তু। আপনারা এটা একটু ট্রাই করে দেখবেন, এটা বেশ গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। তো দেখো এই যে পুঁই মিটুলি চচ্চড়িটা আমার রান্না হয়ে গেছে। এবার গ্যাসটাও বন্ধ করে দিয়েছি, দিয়ে এবার নামিয়ে নিচ্ছি। পুঁই মিটুলি রেসিপিটা কেমন লাগলো তোমাদের ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবে। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আমার ভিডিওগুলো আপনারা সবাই দেখতে থাকবেন। তো টাটা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।